যদি আপনি আল্লাহর গোলাম হন, তাহলে আল্লাহর নির্দেশনা হচ্ছে খবরদার ওজনে কম দেওয়া যাবে না, পরিমাপে কম দেওয়া যাবে না, খাবারের মধ্যে ভেজাল দেওয়া যাবে না, পণ্যের মধ্যে ভেজাল দেওয়া যাবে না, কাস্টমারকে প্রতারিত করা যাবে না, কোনো কাস্টমার যেন তোমার কাছ থেকে না ঠকে যায় সেই চেষ্টা করতে হবে, কারণ তুমি আল্লাহ রব্বুল আলামিনের বান্দা। ঠিক কিনা বলে? মাপে কম দেওয়া যাবে না, খাবারের মধ্যে ভেজাল দেওয়া যাবে না, পণ্যের মধ্যে ভেজাল দেওয়া যাবে না, কাস্টমারকে প্রতারিত করা যাবে না, কোনো কাস্টমার যেন তোমার কাছ থেকে না ঠকে যায় সেই চেষ্টা করতে হবে, কারণ তুমি আল্লাহ রব্বুল আলামিনের বান্দা। ঠিক কিনা বলে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যেই মাযহাব আমরা মেনে চলি, যেই মাযহাবের অনুসারী আমরা, ইমাম আবু হানিফা অনেক বড় একজন কাপড়ের ব্যবসায়ী ছিলেন। কি ব্যবসায়ী? কাপড়ের ব্যবসা করতেন, কাপড়ের পাইকারি ব্যবসা তিনি করতেন। কাপড়ের যে বান্ডিল থাকে, এক বান্ডিলের মধ্যে অনেক গজ কাপড় থাকে। একটা বান্ডিলের মধ্যে কিছু কাপড় ছিল যেগুলো ছেঁড়া, খারাপ কাপড়, ত্রুটিযুক্ত কাপড়। ইমাম আবু হানিফা তার দোকানের কর্মচারীদেরকে বলে রাখছেন, এই বান্ডিলের কাপড়টা বিক্রি করবা না, এই বান্ডিলের কাপড়টা রেখে দাও, এটা রেখে দাও, এটা ফেরত যাবে, খবরদার কোনো কাস্টমারকে এটা দেবা না, কারণ এটার মধ্যে ত্রুটি আছে, ফল্ট আছে। ইমাম আবু হানিফা চলে গেলেন। আবু হানিফা চলে যাওয়ার পরে খানিক পরেই আবার আসলেন, এসে দেখলেন বান্ডিলটা দেখা যায় না, এদিক সেদিক তাকাচ্ছেন, বান্ডিলটা কোথায়? ইমাম আবু হানিফা জিজ্ঞেস করলেন, বান্ডিলটা কোথায় গেল, কাপড়ের বান্ডিল কোথায়? কর্মচারীরা বলল, আপনি যে আমাদেরকে নিষেধ করেছিলেন সেটা ভুলে গিয়েছি, ভুলে বিক্রি করে দিয়েছি। ইমাম আবু হানিফা এবার পাগলের মতো হয়ে গেলেন। তিনি দোকান থেকে বেরিয়ে গেলেন, দোকান বন্ধ করে দিলেন। কর্মচারীদেরকে বললেন, যতক্ষণ পর্যন্ত ওই যে কাপড় তুমি যাকে দিয়েছো তাকে খুঁজে বের করতে না পারলে আমার দোকান বন্ধ থাকবে, আর দোকান খোলা হবে না। ইমাম আবু হানিফা তাকে খুঁজে বের করলেন। খুঁজে বের করে তার হাত ধরে ক্ষমা চাইলেন, ভাই আমার, আমার অজান্তে আমার ভুল হয়ে গেছে, এই কাপড়টায় ত্রুটি আছে, আপনি এই নেন ভালো কাপড়। ইমাম আবু হানিফা সুন্দর আচরণ করে তাকে বুঝাই দিলেন আর ত্রুটিযুক্ত কাপড়টাকে নিয়ে নিলেন। সেই থেকে ইমাম আবু হানিফা খ্যাতিমান, সৎ এবং খোদাবিরু ব্যবসায়ীতে পরিণত হয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের দেশে যারা ব্যবসা করেন তারা যদি এরকমের সৎ হতেন, আমি বলবো না সবাই অসৎ, অবশ্যই সৎ ভালো মানুষ ব্যবসায়ীদের মধ্যে অবশ্যই অবশ্যই আছেন, কিন্তু অসাধু ব্যবসায়ী আছে না নাই? গ্যাসের দাম কেন হঠাৎ করে বাড়লো বলেন, কেন বেড়েছে?
কেন বেড়েছে? কারণ এর পিছনে একটা সিন্ডিকেট আছে না নাই? যখনই কোনো সংকট হয় তখন ব্যবসায়ীদের মধ্যে এক শ্রেণীর সিন্ডিকেট ধারী ব্যবসায়ী আছেন, যারা মানুষকে কষ্ট দেওয়ার জন্য, অতিরিক্ত মুনাফা নেওয়ার জন্য তারা সিন্ডিকেটের মাধ্যমে মজুদদারি কালোবাজারি ব্যবসায় তারা নেতৃত্ব দেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলেছেন, কোন ব্যবসায়ী যদি মজুদদারি করে, পণ্য গোলাজাত করে রাখে বেশি লাভের আশায়, আল্লাহ রাব্বুল আলামিন ওর 40 দিনের আমলনামা নষ্ট করে দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হারাম। এটা কি হারাম? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজকুরু আলা আল্লাহ, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো। আপনি এক জায়গায় সাক্ষী দিতে গিয়েছেন, ম্যাজিস্ট্রেট কোর্টে আপনাকে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছে। আপনি জানেন, আসল সত্যটা ভালো করে জানেন, আপনি একজন মোমেন। এই মুহূর্তে আপনার করণীয় হচ্ছে আপনি যেটা সত্য বলে জানেন সেই কথাটা কোর্টে সাক্ষী দেওয়া। মিথ্যা সাক্ষী দেওয়া আপনি একজন মোমেন হলে কখনো দিতে পারেন না। আল্লাহর গোলাম যিনি, তিনি কখনো কোর্টে দাঁড়িয়ে মিথ্যা সাক্ষী দিতে পারে না। কিন্তু আমরা দেখেছি, আমরা দেখি 5,000 10,000 টাকার বিনিময়ে, 10,000 টাকার বিনিময়ে কোর্টে দাঁড়িয়ে মিথ্যা সাক্ষী দেয়, আছে না নাই? এবার যে চুপ থাকলেন, মিথ্যা সাক্ষী দেওয়ার লোক আছে না নাই? ইসলামনগরে নাই, অন্য জায়গায় আছে। ওটা ওই মুসলিম নগরে আছে, ওটা ওই লতিফ ভুইয়ার ওই দক্ষিণ পাড়ায় আছে, ঠিক কিনা? এই এলাকায় তো নাই, থাকলে তো আপনারা বলতেন। আছে? আহা, মিথ্যা সাক্ষী দাও। তুমি কি জানো মিথ্যা সাক্ষী দেওয়ার শাস্তি কি? মিথ্যা সাক্ষী দেওয়ার শাস্তি হচ্ছে, যেই ব্যক্তি মিথ্যা সাক্ষী দেবে ওই ব্যক্তি মৃত্যুর সময় তার ঈমান নসিব হবে না, বেঈমান হয়ে মারা যাবে। আমার এই কথা শোনার পরেও কোনো ব্যক্তি যদি সামান্য কয়টা টাকার জন্য মিথ্যা সাক্ষী দেয়, তাহলে ওই ব্যক্তির কপাল পুড়লে আর কিছুই করার নাই। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আল্লাহর গোলাম থাকতে হবে। পেশাগত জীবনে যে যেই কাজ করি না কেন প্রত্যেক জায়গায় আল্লাহ তাআলার জবাবদিহিতা মনে রাখতে হবে। কারণ আমরা বিশ্বাস করি আল্লাহর কাছে একদিন আমাদেরকে দাঁড়াতে হবে। হবে কি হবে না? কোনো একজন মানুষ যদি ইন্তেকাল করে, একজন মানুষের ইন্তেকালের খবর পেয়ে আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়েন আমার সাথে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, নিশ্চয়ই আমরা কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। ইন্না লিল্লাহ, নিঃসন্দেহে আমরা আল্লাহর জন্য। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমাদেরকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। কার কাছে ফিরে যাব? আমাদের দেশের এক শ্রেণীর কিছু চালাক মানুষ আছে, তারা মনে করে যে আমি যে অন্যায় করতেছি, অপরাধ করি, দুই নম্বরই করি, এইটা কেউ ধরতে পারবে না, কেউ জানবে না, কেউ বুঝবে না। কাক, কাক চেনেন আপনারা? কাক, ও যখন কোনো খাবার চুরি করে আনে কোনো জায়গা থেকে, খাবার চুরি করে এনে এরপরে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে এনে খাবারটা লুকায়। ওর চিন্তা হলো, আমি যে চোখ বন্ধ করছি আমি তো কাউরে দেখি নাই, কেউ আমারে দেখে নাই। বিজ্ঞানের একটা থিওরি আছে, বিজ্ঞানের একটা থিওরি হচ্ছে every action must have an opposite and equal reaction. সেটা হচ্ছে প্রত্যেকটা ক্রিয়ার একটা সমান এবং বিপরীত ক্রিয়া আছে। আপনি যদি একটা দেয়ালে ঘুষি দেন, দেয়ালের উপরে ঘুষি দেন, তাহলে আপনিও ব্যথা পাবেন, দেয়াল আপনাকে রিয়্যাক্ট করবে। এই জন্য খুব ভালো করে মাথায় রাখেন, আমরা যা করি এটার একটা রিওয়ার্ড আছে, এটা একটা পানিশমেন্ট আছে। ভালো হলে রিওয়ার্ড, পুরস্কার, আর যদি খারাপ কাজ হয় তাহলে এটার একটা পানিশমেন্ট আছে। আমার প্রিয় ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, বান্দারে, দুনিয়ার জীবনে চলার পথে, জীবন চলার পথে এই কথাটা তুমি ভুলে যেও না। সেটা হচ্ছে فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে, সেটাও কাল কিয়ামতের ময়দানে সে তার আমলনামায় দেখতে পাবে। আর যদি কেউ অনুপরিমাণ খারাপ কাজ করে, তাহলেও সে তার আমলনামায় দেখতে পাবে, কিচ্ছু বাদ যাবে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা নিজের আমলনামা দেখে সে বলবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা, এটা কেমন একটা আমলনামা, আমার ছোট কাজটাও বাদ পড়ে নাই আর বড় কাজটাও বাদ পড়ে নাই, কোনো কিছুই বাদ পড়ে নাই। আমি একটু অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে তাকিয়েছিলাম, সেটাও ধরা পড়েছে, আর মনের মধ্যে যা চিন্তা করেছি তাও এখানে আমলনামায় ফুটে উঠেছে। কারণ মনের খবর, মনে কি চিন্তা জপন করি, এই খবর জানেন কে?
আস্তে করে বলেন, কে জানেন? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা মনের খবর রাখেন, মনের খবর জানেন। মসজিদের মধ্যে দান বাক্সে দান করার সময় কি নিয়ত করে দান করলেন এটা কে জানেন? মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি অথবা ইমাম সাহেব জানেন না, আল্লাহ তাআলা ভালো জানেন। আপনার আমার সবার সমাজ সেবার পিছনে কি কারণ, এটাও আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য আমাদের জীবনের সমস্ত কাজ হবে কার সন্তুষ্টির জন্য? কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার প্রিয় ভাইয়ের, একটা হাদিস শুনুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো তোমাদের মধ্যে কে সবথেকে বেশি গরিব? কে গরিব? আল্লাহ রসুলের সাহাবীরা সাধারণত আল্লাহ রসুলের প্রশ্ন করার পরে তারা কোনো প্রশ্নের জবাব দিতেন না। তারা বলতেন আল্লাহু আলামু ওয়া রাসূলু, আল্লাহ তাআলা এবং তার রসুল ভালো জানেন। ওই প্রশ্নের জবাবে কেউ বলেছেন মাল্লাহু আদনা শাইউন, কেউ বলেছেন যার কিছুই নাই, সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, সে গরিব। আল্লাহ রসুল বললেন না, সে গরিব নয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে গরিব হবে সেই ব্যক্তি যেই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে দুনিয়া সে অনেক ভালো কাজ করেছিল, দান করেছিল, নামাজ পড়েছিল, সাদাকা করেছিল, রোজা রেখেছিল, সব আমল নামাগুলো করেছিল মানুষকে দেখানোর জন্য। সে কিছুই দেখতে পাবে না, আমল নামা খালি। আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা জিজ্ঞেস করবেন, ও বান্দা, তোমার আমল নামার কি খবর? সে বলবে আমি তো অনেক কিছু করেছি, কিন্তু সে আমল নামা কোথায়? তখন আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, তুমি যাদের খুশি করার জন্য যেই আমলগুলো করেছিলা, আজকে সেই আমলের প্রতিদান তাদের কাছে যাও, তারা তোমাদেরকে দিবে। আল্লাহ ছাড়া অন্য কেউ কে হাসরের ময়দানে আমাদের পুরস্কার দিতে পারবে? পারবে কি? পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়ার জীবনে সফল হতে হলে করণীয় হচ্ছে সূরা নূর রুম, সূরা রুমের 38 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন। ও আমার বান্দা, তোমাকে যে আমি সম্পদ দিয়েছি সেই সম্পদের থেকে একটা অংশ তার হক হিসাবে, মিসকিনের হক হিসাবে দিয়ে দাও। মিসকিনের হক হিসাবে দিয়ে দাও। মিসকিন জাল কুরবা, আত্মীয় স্বজনকে দাও। আত্মীয় স্বজন, আল্লাহ তাআলা তো আমাদের ইসলামনগরে অনেক ধনী মানুষ আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, তোমার যে গরিব আত্মীয় স্বজন আছে তার খোঁজ খবর নাও। সে এই শীতে, প্রচন্ড শীতে তার গায়ে একটা কম্বল আছে কিনা, তার বাসায় লেপ আছে কিনা, পর্যাপ্ত কাপড় আছে কিনা, এটা আমাদের খোঁজ খবর নিতে হবে। আমাদের অনেক চাচা আছে, অনেক মামা আছে, অনেক খালা আছে, অনেক ফুফু আছে যারা গরিব। আপনি ধনী মানুষ, ঢাকাতে আপনার বাড়ি আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার একটা ফুফু আছে গ্রামে, ওই ফুফুকে আপনাকে খবর নিতে হবে। ফুফুকে একটু একবার সপ্তাহে না হলেও মাসে একবার যদি একটু ফোন দেন, ফুফু কেমন আছেন, ফুফু বাবার বোন। এই ফুফু হলেন এমন একজন স্বজন, সব থেকে বেশি খুশি হয়েছিলেন ভাইয়ের ছেলে হয়েছে, ফুফু আনন্দে উদ্বেলিত হয়েছিলেন। ফুফু কোলে কাকে করে মানুষ করেছেন, হয়তো ওগুলো আমরা মনে নাই, ভুলে গেছি। খালা কত কষ্ট করেছেন, খালারা কষ্ট করে না? খালারা কষ্ট করে, কিন্তু খালাদের জন্য আমরা কিছু করি? করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার নিকট আত্মীয় যারা আছে তাদের হক আদায় করো, ইয়াতিম মিসকিনদের হক আদায় করো, আর পথচারীদের মধ্যে বিপদগ্রস্ত যারা তাদের হক আদায় করে দাও। জালিকা খায়র, এটা হচ্ছে উত্তম। লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, যারা আল্লাহর সন্তুষ্টি চায় তাদের জন্য এই কথা প্রযোজ্য। অনেক ভাইয়েরা আছেন, আত্মীয় স্বজনের আলোচনা করলে বলেন আত্মীয় স্বজনের জন্য বহু কিছু করছি, বহুত কিছু করছি, কিন্তু তারা আমাদের জন্য কিছুই করে নাই, কোনো কৃতজ্ঞতা তারা প্রকাশ করে নাই। আমি ওই ভাইয়ের জন্য যে কথাটা জিজ্ঞেস করতে চাই সেটা হচ্ছে, আপনি যে আত্মীয় স্বজনের জন্য করছেন এটা কারে খুশি করার জন্য করছিলেন? যদি আল্লাহকে খুশি করার জন্য করা হয় তাহলে তারা কৃতজ্ঞতা প্রকাশ করুক আর না করুক, তারা ফোন ধরুক, ফোন করুক আর না করুক, আপনার ছেলের বিয়েতে তারা আসুক আর না আসুক, আপনি তাদের জন্য যেটা করেছেন সেটা হচ্ছে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে পুরস্কার দিবে। কোরআনুল কারীম আপনি খুলে দেখেন, প্রায় প্রত্যেকটা পরতে পরতে আত্মীয় স্বজনের হকের কথা বলা আছে, আছে না নাই?
আত্মীয় স্বজনের হক আদায় করুন। মামা, মামা, আপন মামা, রক্তের সম্পর্কের মামা, চাচা, ফুফু, খালা, এনাদের ব্যাপারে আমাদের খোঁজখবর নেওয়া ইমানি দায়িত্ব। আমার প্রিয় ভাইয়েরা, সফল হওয়ার জন্য সূরা মাইদার 90 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারেরা, ভালো করে শোনো, ইন্নামাল খামরু, নিঃসন্দেহে মদ। কি বলছি বলেন তো? নিঃসন্দেহে মদ, খমর, খমর আরবি শব্দ, এর অর্থ হচ্ছে মদ। কিন্তু আপনারা দেখবেন যে হোটেলে যখন পরোটা বানায়, রুটি বানায়, ওই ময়দাটাকে পানি দিয়ে এরপরে দলিত মথিত করে একটা খামির বানায়, দেখছেন আপনারা? খামির বানায়। এই খামির আরবি শব্দ, অর্থাৎ এটা এলোমেলো করে, একেবারে সব কিছু এলোমেলো করে এটা নতুন করে আবার একটা খামির বানানো হয়। খামরুন খামির। মানুষের মস্তিষ্ক, মদ গ্রহণ করলে মানুষের মস্তিষ্কের কার্যক্ষমতা এটা স্বাভাবিক থাকে না। সে যা মনে চায় তাই করতে পারে, যা মনে চায় তাই বলতে পারে, যা মনে চায় তাই সে করতে পারে। এই জন্য খমরকে, মদকে আরবিতে খমর বলা হয়, কারণ মদ খেলে মানুষের বিবেক, মস্তিষ্ক সব এলোমেলো হয়ে যায়। সে আর মানুষের কাতারে থাকে না। সে মানুষ খুন করতে পারে, ব্যভিচার করতে পারে, জুলুম করতে পারে, এমনকি সে নিজেকেও খুন করতে পারে। এই মদ আপনাদের কাছে জিজ্ঞেস করি, মদ জাতীয় মদ, তারপরে ইয়াবা, ফেন্সিডিল, এরপরে আরো যত এই আইটেমের যা আছে, মাদক শ্রেণী, যেটা মাদক, এটা কি হালাল না হারাম? জোরে বলেন, হারাম। মাদক গ্রহণ করা কি হারাম? এবার আমি জিজ্ঞেস করি, আমাদের দেশে মাদক আছে? ইসলামনগরে নাই। যেই জাতি তার তরুণ প্রজন্মকে মাদক থেকে বাঁচাতে পারে না, রক্ষা করতে পারে না, সেই জাতি কোনোদিন সফল হতে পারে না, কোনোদিন সফল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন লাআল্লাকুম তুফলিহুন বলেছেন। সূরা মাইদার 90 নম্বর আয়াত, বাসায় গিয়ে কোরআন শরীফ খুলে অর্থ দেখবেন যে মাওলানা মুজাহিদুল ইসলাম উল্টা পাল্টা বলল কিনা, স্টেজ পাইছে আর বলে গেছে। নো, আমি অথেন্টিক রেফারেন্স ভিত্তিক কথা বলছি। সূরা মাইদা 90 নম্বর আয়াত। রাষ্ট্রীয়ভাবে এই আয়াতের ইমপ্লিমেন্টেশন, বাস্তবায়ন যদি আমরা করতে পারি, আমাদের যুবক তরুণরা তারা নষ্ট হবে না। এবার আমি যুবক ভাইদের জন্য একটু কথা বলি। যুবক ভাইরা কান খাড়া করে শুনুন। যুবক ভাইরা, আমার যুবক ভাইরা, এখন যেই মাস চলছে এই মাসটা রজব মাস। কি মাস? রজব মাস। এই রজব মাসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সব থেকে বড় ঘটনা, যিনি মেরাজে গিয়েছিলেন, মেরাজে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাত দেখানো হয়েছে। জিবরাইল আমিন সঙ্গে ছিলেন। জিবরাইল আমিন বললেন, হাদা জান্নাত, হাদাল জান্নাত ও হাদা জাহান্নাম। বিশ্বনবী জান্নাত দেখতে লাগলেন, জান্নাতের নিয়ামতগুলো নিজের চোখে দেখতে লাগলেন। কিছুক্ষণ পরে আবার জাহান্নাম দেখানো হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের দৃশ্যগুলো এক এক করে দেখতে লাগলেন। ও ইসলামনগরের যুবক ভাইয়েরা, মুসলিম নগরের ভাইয়েরা, ও তরুণরা, ও কিশোরেরা, ও বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা, যদি আমি তোমাদেরকে সামনে পেতাম, বুকের মধ্যে জড়াইয়া কথাগুলো বলতাম। প্রয়োজন হলে কোনো মাদকাসক্ত যুবক যে মাদকের সাথে মিশে গিয়েছ, ইয়াবার সাথে মিশে গিয়েছ, ওই যুবককে বুকের মধ্যে আলিঙ্গন করে তোমাকে আমি বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে দেখলেন একটা বিরাট কুয়া, যেই কুয়াটার নাম হলো তিনাতুল খিবাল। তিনাতুল খিবাল, যেই কুয়াটার মধ্যে রয়েছে জাহান্নামীদের রক্ত, জাহান্নামীদের পুষ, জাহান্নামীদের প্রস্রাব, জাহান্নামীদের পায়খানা আর জাহান্নামীদের বমি, এই পাঁচটা আইটেম রয়েছে। শফিক সাহেব আসছেন? শফিক সাহেব আমার দিকে তাকান, খুব গুরুত্বপূর্ণ কথা, এদিকে একটু খেয়াল করুন। আমাদের মেহমান বৃন্দ ওনারা ইনশাআল্লাহ সময় মতো চলে আসবেন, কোনো টেনশন নেই। মেরাজের রাতে আল্লাহ রাসূল জাহান্নামীদের একটা জায়গা দেখলেন, যেই জায়গার মধ্যে বিরাট একটা কূপ, এই কূপের মধ্যে জাহান্নামীদের রক্ত, জাহান্নামীদের পুষ, প্রস্রাব, পায়খানা এবং বমি, কয়টা আইটেম? এই যে আপনারা মনোযোগ হারাই ফেলছেন, কয়টা আইটেম? পাঁচটা। এই পাঁচটি আইটেমকে একত্রিত করে জাহান্নামের আগুনে ফুটাইয়া এরপরে এক শ্রেণীর মানুষকে সেগুলো খেতে বাধ্য করা হচ্ছে। যারা এগুলো খাচ্ছে না তাদের মাথার উপরে আঘাত করে তাদেরকে খেতে বাধ্য করা হচ্ছে।
খুব ভালো খাবার। হ্যাঁ, জাহান্নাম, আমি আবার বলছি, জাহান্নামীদের রক্ত, জাহান্নামীদের প্রস্রাব, পায়খানা, বমি, এগুলোকে একত্রিত করে জুস বানাইয়া জাহান্নামের আগুনের মধ্যে পোড়াইয়া গরম করে এগুলো খেতে দেওয়া হচ্ছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, ও আমার, ও জিব্রাইল, এরা কারা? কাদেরকে এই পচা খাবারগুলো দেওয়া হচ্ছে? জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খাবারগুলো হচ্ছে তাদেরকে খাওয়ানো হচ্ছে যারা দুনিয়ায় মাদকাসক্ত ছিল। নাউজুবিল্লাহ পড়েন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শ্রদ্ধেয় কামাল হোসেন ভাইয়ের আগমন, শ্রদ্ধেয় কামাল হোসেন ভাইয়ের আগমন, নারে তাকবীর। আমার প্রিয় ভাইয়েরা, যারা মাদকাসক্ত, যারা কোনোভাবেই মাদকের সাথে জড়িয়ে আছে, আজকের কথাগুলো আমি তাদের জন্য পেশ করলাম। জাহান্নামে কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা ৫ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত নমিনি প্রার্থী জননেতা জনাব কামাল হোসেন ভাই। ঢাকা ৫ আসনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী জননেতা জনাব কামাল হোসেন ভাই। আজকের মাহফিল থেকে আমরা শ্রদ্ধেয় মেহমানকে আন্তরিক কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাচ্ছি। নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন, আল্লামা পীরজাদা শফিকুল ইসলাম সাহেবের আগমন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা কাঙ্ক্ষিত মেহমানদেরকে পেয়ে গেলাম, আল্লাহ তাআলার মেহেরবানি। আমাদের দুজন শ্রদ্ধাভাজন মেহমান আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি। আমাদের আজকের প্রধান আলোচক যিনি, সারা বাংলাদেশে যিনি কথা বলেন, সারা বাংলাদেশে যিনি কথা বলেন এবং তার কথা মানুষ একাধারে এক নয়নে এক নজরে তাকিয়ে থাকে, আলহামদুলিল্লাহ। আমরা তার আলোচনা শুনবো। আমি 5 মিনিটের মধ্যে আমার আলোচনা ক্লোজ করে আমি শেষ করছি। একটু মেহরবানি করে বসুন, মেহরবানি প্লিজ।
একটু বসুন সামনে, আমি 5 মিনিটের মধ্যে আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, সফলতার কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত, সূরা আল ইমরান আয়াত নম্বর 85। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি, যারা তালাশ করে, যারা খোঁজ করে, যারা চায়, যারা সমর্থন করে, গায়রাল ইসলাম, ইসলাম ব্যতি রেখে, ইসলামী আদর্শ ব্যতি রেখে, যারা সৎ যোগ্য খোদাবিরু মানুষ ব্যতি রেখে, আল্লাহর দ্বীনের বিধান ব্যতি রেখে যারা অন্য কিছু তালাশ করে, মানব রচিত মতবাদ তালাশ করে, যারা মানুষের তৈরি করা আইন দিয়া, বিধান দিয়া দেশ চালাতে চায়, সমাজ চালাতে চায়, রাষ্ট্র চালাতে চায়, কশিনকালেও এটি সম্ভব নয়। কারণ আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার দিন বাদ দিয়া যারা অন্য কিছু তালাশ করে, ফালাই ইউকবালা মিনহু, কশিনকালেও তাদের আদর্শ আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সম্মানিত প্রিয় ভাইরা, যেই আদর্শ আল্লাহ গ্রহণ করবেন না, আল্লাহর কাছে মনোনীত হবে না, যেই আদর্শের মাধ্যমে দুনিয়ায় শান্তি আর পরকালে মুক্তি পাওয়া সম্ভব নয়, সেই আদর্শের পিছনে যদি মানুষ ছোটে আর তার জীবন বরবাদ করে দেয়, এর থেকে দুর্ভাগ্য আর কিছু হতে পারে? আমাদের ছুটে চলা হবে ইসলামের জন্য। কিসের জন্য? ইসলামের জন্য। আমাদের পথ চলা, আমাদের ছুটে চলা, আমাদের মঞ্জিলে মাকসুদ হলো ইসলাম এবং আল্লাহর সন্তুষ্টি। ইসলামের মাধ্যমেই এই দেশ এবং এই জাতির মুক্তি হতে পারে, এছাড়া অন্য কোনো আদর্শ দিয়ে সম্ভব নয়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ফাহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্ত হবে। আমরা একটি নতুন সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইসলামের গণজোয়ার এবং বাংলাদেশের মানুষের আশা প্রত্যাশা, এতদিন পর্যন্ত তারা যেটা স্বপ্ন দেখতেন বাংলাদেশ কেন্দ্রিক, সেই নতুন সম্ভাবনার বাংলাদেশ বিনির্মাণের পথ সুগম হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা যদি সৎ, যোগ্য এবং খোদাভীরু নেতৃত্বকে আমাদের সমাজের জন্য বাছাই করতে পারি, তাহলে আমাদের দেশে দুর্নীতি থাকবে না, অপরাধ থাকবে না, অন্যায় থাকবে না, ব্যভিচার থাকবে না, মানুষের উপরে জুলুম থাকবে না, ন্যায় এবং ইনসাফের ভিত্তি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, কল্যাণের পক্ষে আমরা কি কাজ করতে রাজি আছি?
সকলে রাজি আছি ইনশাআল্লাহ। আসুন আমরা সৎ, যোগ্য, খোদাভীরু নেতৃত্বকে বাংলাদেশের জন্য গ্রহণ করে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যাই। আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের ব্যক্তিগত আমল পছন্দনীয়ভাবে যেন করতে পারি, আমাদের সময়গুলোকে যেন আল্লাহর গোলামির মধ্যে কাটাতে পারি, গুনাহমুক্ত হয়ে যেন আমরা আমাদের জীবনটাকে কাটাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আজকের ইসলামনগর ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল, যারা কষ্ট করেছেন, টাকা দিয়েছেন, শ্রম দিয়েছেন, পয়সা দিয়েছেন, মাইকিং করেছেন, নানা আয়োজনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, বলেন আমিন। এই ইসলামনগর ঐক্য পরিষদকে ইসলামের জন্য কবুল করুন, বলেন আমিন। এই এলাকার নাম কি নগর? জোরে বলেন কি নগর? ইসলামনগর। ইসলামনগর হিসাবেই এই এলাকা প্রতিষ্ঠিত থাকবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।